হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন আর আমিও ভালো আছি। আজ হলো বৃহস্পতিবার, ওই পুজো দিয়ে নিই। আর একটা পদ্ম নিয়ে এসেছি জানেন তো। পদ্মগুলো আমি একটু বৃহস্পতিবারে করে পদ্ম দিই, কিন্তু কোনো কোনো বারে ছেলের হাতে ফুল আনতে দিই তো ছেলে আর সেইভাবে আনতে পারে না। আমি আজকে গেছিলাম, তার জন্য আমি পদ্মটা নিয়ে এসেছি। চলুন পুজোটা করে নিই। আর অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 11:30 12টা এরকম বাজে। চলুন পুজো দিয়ে নিই আর আবার একটু রান্না বান্না করব। আর আজকে করব নিরামিষ। চলুন, আর বজরংবলী আছে, ওনাকেও একটা মালা দিয়ে দিলাম। এই বজরংবলী দুটো নিয়ে এসেছিলো ওই যে মানে বাইকে লাগাবে বলে, সেটা আর ঘরে থেকে থেকে আমি ভাবলাম যাই পুজোই করে নিই। মন্দিরে রেখে দিলাম, মন্দিরে পুজো দিয়ে দিয়েছি।
ওই বললাম।
জয় বজরংবলী, জয় বজরংবলী।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখো, হ্যাঁ বলছো।
বল বল আরেকবার বল, জয় বজরংবলী।
ভালো
আরেকবার বল।
ভালো।
চলুন রান্নাবান্নার দিকে চলে এসেছি। আর ওই ছোটো ছোটো কথায় না এত ভালো লাগছে কথাগুলো, ওই জন্য আমি বারবার জিজ্ঞাসা করছি বল আর একবার বল। এই যে আজকের ঢ্যাঁড়স হবে, একটু সর্ষে বাটা আর গুঁড়ো মশলা দিয়ে খুব ভালোভাবে এটা ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে এটা সর্ষে বাটা দিয়ে একদম শুকনো শুকনো ঢ্যাঁড়সের তরকারি করব। আর করব শাক ভাজা, আর হচ্ছে তেতো ডাল, মানে গরম পড়ে গেছে তো একটু উচ্ছে ডাল করব। উচ্ছেগুলো এদিকে ভাজতে দিয়ে দিয়েছি, একটু মুচমুচে করে ভাজতে হবে উচ্ছেটা, তাহলে ডালটা না তো তেতো হয়ে যাবে। আর গরমে দেখবেন তেতো ডাল, টক ডাল এগুলোই কিন্তু খেতে ভালো লাগে। উচ্ছেগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিই ডালের মধ্যে। আর লাল শাক ভাজা হবে। ঢ্যাঁড়সটা একেবারে মাখা মাখা হয়ে গেছে, নামিয়ে নেবো একটা পাত্রেতে। আর ঢ্যাঁড়সের দেখবেন একটু শুকনো শুকনো সর্ষে বাটাতে করলে কিন্তু দারুণ লাগে খেতে। চলো রান্না বান্না তো প্রায় হয়ে এসেছে, শাকটা হলে হয়ে যায়। আর এই দেখুন রান্না হয়ে গেছে, একটু কুমড়োও ভাতে দিয়ে দিয়েছি। আর এই যে ডাল হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট। চলুন সবাইকে খেতে দিয়ে দিই। শাক ভাজা হয়ে গেছে, লাল শাক ভাজা করছি। আর দেখাচ্ছি দেখুন আজকের বিকেল থেকে, বিকেল না এই 10টা 10:30 বাজে, ঝড় উঠেছে। আর একটা দেখুন কার একটা থালা পড়ে গেল ওপর থেকে, বিরাট জোরে আওয়াজ হয়েছে ঝড়। আর আকাশটা দেখুন কীরকম মেঘলা কালো করে আছে, মনে হচ্ছে একটু বৃষ্টি হবে। আর একবার আমি একটা গামলা রেখেছিলাম, এমন ঝড়ে ছাদ থেকে উড়ে পড়ে গেছিলো জানেন তো। তারপর আবার নিচে দোকানদার আছে, তাদের থেকে গিয়ে ছেলেকে পাঠালাম, নিয়ে এলো। আর জানি না, মনে হচ্ছে রাত্রে বৃষ্টি হবে, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে।
আর জানলাটাও খুলে রাখছি যে ঠান্ডা হাওয়াটা আসুক, ভালোই লাগছে। এই যে বৃষ্টি শুরুই হয়ে গেছে জানেন তো, দেখো ঝিরিঝিরি পড়ছে, তবে খুব একটা বেশি বৃষ্টি হয়নি, ওই হালকা হালকা রাস্তাটা জাস্ট একটু ভিজে ভিজে গেছে। চলুন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।